পৃথিবীর বুকে সমস্ত অশান্তির মূল হচ্ছে কাফের মুশরিকরা, কিন্তু মুনাফিক এবং ইসলাম বিদ্বেষী মিডিয়া তা লুকিয়ে রাখে। যেমন হিটলার একজন অমুসলিম, ষাট লক্ষ ইহুদি হত্যা করেছিল, মিডিয়া একবারও তাকে বলে নাই সে খ্রিস্টান টেরোরিস্ট। জোসেফ স্টালিন একজন অমুসলিম, সে বিশ মিলিয়ন অর্থাৎ দুই কোটি মানুষ হত্যা করেছে এবং এক কোটি পঁয়তাল্লিশ লাখ মানুষ অসুস্থ হয়ে ধুকে ধুকে মারা গেছে। মিডিয়া একবারও তাকে বলে নাই সে খ্রিস্টান টেরোরিস্ট। মাও সেতুং একজন অমুসলিম, সে চোদ্দ থেকে বিশ মিলিয়ন মানুষ হত্যা করেছে, মিডিয়া একবারও তাকে বলে নাই সে বৌদ্ধ টেরোরিস্ট। ইটালির মুসলিনি, সে চার লাখ মানুষ হত্যা করেছে, সে কি মুসলিম ছিল? অন্ধ মিডিয়া একবারও তাকে বলে নাই সে খ্রিস্টান টেরোরিস্ট। অশোকা বা কালিঙ্গা ব্যাটল, সে এক লক্ষ মানুষ হত্যা করেছে, মিডিয়া একবারও তাকে বলে নাই সে হিন্দু টেরোরিস্ট। আর বুশ ইরাকে আফগানিস্তানে প্রায় পনেরো লক্ষ মানুষ হত্যা করেছে, কিন্তু মিডিয়া একবারও তাকে বলে নাই সে খ্রিস্টান টেরোরিস্ট। আর এখনো মায়ানমারে প্রতিদিন মুসলিম রোহিঙ্গাদের খুন, সম্ভ্রম হরণ, লুটপাট করছে, তবুও কোনো মিডিয়া একবারও বলে নাই বৌদ্ধরা টেরোরিস্ট। ইতিহাস সাক্ষী, পৃথিবীর বুকে সবচেয়ে বড় বড় গণহত্যা করেছে কাফিররা, আর এরাই দিন রাত গণতন্ত্র জপে মুখে ফেনা তুলে, অথচ এদের দ্বারাই মানবতা লুণ্ঠিত। কথিত বুদ্ধিজীবীদের কাছে আমার প্রশ্ন, যারা প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি মুসলিম ছিল? কখনোই না। যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি মুসলিম ছিল? কখনোই না। যারা অস্ট্রেলিয়া আবিষ্কারের পর নিজেদের আধিপত্য বিস্তারের জন্য বিশ মিলিয়ন অর্থাৎ দুই কোটি অস্ট্রেলিয়ান আদিবাসীকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? কখনোই না। যারা হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল তারা কি মুসলিম ছিল? কখনোই না। যারা আমেরিকা আবিষ্কারের পর নিজেদের প্রভাব বিস্তারের জন্য উত্তর আমেরিকাতে একশো মিলিয়ন অর্থাৎ দশ কোটি এবং দক্ষিণ আমেরিকাতে পঞ্চাশ মিলিয়ন অর্থাৎ পাঁচ কোটি রেড ইন্ডিয়ানকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? কখনোই না। যারা একশো আশি মিলিয়ন অর্থাৎ আঠারো কোটি আফ্রিকান কালো মানুষকে কৃতদাস বানিয়ে আমেরিকা নিয়ে গিয়েছিল তারা কি মুসলিম ছিল? কখনোই না। এসব মহা সন্ত্রাসী ও অমানবিক কার্যক্রমের সাথে মুসলমানরা কখনোই জড়িত ছিল না। যখন কোনো অমুসলিম কোনো খারাপ কাজ করে, নির্যাতন করে, খুন করে, তখন এটাকে বলা হয় অপরাধ। আর যখন কোনো মুসলিম হাজার নির্যাতনের শিকার হয়, একবার প্রতিবাদ করে, তখন এটাকে বলা হয় মৌলবাদ, সন্ত্রাসবাদ। ইতিহাস থেকে আমরা দেখতে পাই মুসলমানরা কখনোই কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না এবং এটাকে প্রাধান্য দেয় নাই, এটাকে ধিক্কার জানায়। মুসলমানরা সমস্ত ধ্বংসযজ্ঞ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডকে ধিক্কার জানায়, ধিক্কার জানায় এবং ধিক্কার জানায়।